জল ভরে দিত ছাদ পড়ে ভেঙে গেছিল জলে বাচ্চা নিয়ে কি করবো কোন রাস্তায় কে দিয়েছি সেটা তো অনেক মানুষের গরিবের সুযোগ নিয়ে

তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার কিছু এটা এখানে রাজনীতির কিছু দরকার নেই আমাদের এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে আমি কোনো পার্টিকে দেখতে বলবো না সরকার আছে পৌরসভার আন্ডারে কেএমসি পরিচালিত এটা তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে সেখানে আমাকে ঢুকিয়েছে তা কেএমসি ড্রাইভার নিতে হবে কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই

একটু সাইড দিন স্কুলের বাচ্চা আছে যেতে দিন যেতে দিন